গুড মর্নিং স্টুডেন্ট, আজ আমি ক্লাস থ্রির বাংলার অবাক জলপান নাটকটির প্রশ্নগুলি আলোচনা করব। দেখো দশের দাগের থেকে আছে তেরো দাগ পর্যন্ত, সেগুলো আজকে আলোচনা করা হবে। দেখো একটু এখানে দশের দাগে দেওয়া আছে বাক্য গঠন করো। আমি আগেই বলেছি যে বাক্য গঠনগুলো এতটা বলা সম্ভব নয়, তাই বাক্য গঠনগুলো আমার কাজটা যে সাপ্তাহিক কাজে দেওয়া থাকে সেগুলো দেখেও তোমরা করতে পারো বা তোমাদের মনের মতো একটা বাক্য তৈরি করতে পারো, ঠিক আছে? তাহলে এগারো দাগের থেকে দেখো, নিচের শব্দগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো দেওয়া আছে শব্দগুলো কি কি: জলপাই, কাঁচা, ঝুড়ি, তেষ্টা, আস্ত, ফর্দ। দেখো কয়েকটা কি বলেছে, কিছু আম আছে ড্যাশ অবস্থায় মিষ্টি। তাহলে কিছু আম আছে কোন অবস্থায় মিষ্টি? এটা লিখবে কাঁচা, কাঁচা অবস্থায় মিষ্টি। তারপরে ক্ষয়ে দেখো, পথিকের খুব জল ড্যাশ পেয়েছিল। তাহলে খুব জল কি পেয়েছিল? এখানে লিখবে তেষ্টা, পথিকের খুব জল তেষ্টা পেয়েছিল। তারপরে দেখো গয়ে দেওয়া আছে ড্যাশ খেতে বেশ টক। তাহলে কি খেতে বেশ টক? এখানে জলপাই লিখবে যে জলপাই খেতে বেশ টক। তারপরে পেজে দেখো ঘয়েরটা কি দিয়েছে, তার দাদা একটি ড্যাশ গাধা। তাহলে এখানে কি লিখবে? তার দাদা একটি আস্ত গাধা। তারপর ওটা দেখো, আজ বাজারের ড্যাশটি করে নাও। তাহলে কি করে নেবে? দেখো ওখানে দেওয়া আছে ফর্দ, এখানে লিখবে আজ বাজারের ফর্দটি করে নাও। তারপরে দেখো চয়টা দেওয়া আছে বৃদ্ধ এক ড্যাশ পাকা আম নিয়ে যাচ্ছে। তাহলে কি হবে? বৃদ্ধ এক ঝুড়ি পাকা আম নিয়ে যাচ্ছে। তারপরে দেখো বারোর দাগে দেওয়া আছে সঠিক উত্তরটির নিচে দাগ দাও। তাহলে যেটা ঠিক তার তলায় দাগ দেবে। দেখো কি দিয়ে আছে, পথিক জল না জলপাই চেয়েছিল। তাহলে পথিক কী চেয়েছিল? জল, জলের তলায় দাগ দেবে। তারপরে দেখো ক্ষয়েরটা কী দেওয়া আছে, কেউই না একজন পথিকের কথা বোঝেনি। তাহলে এটা কি হবে? কেউই পথিকের কথা বোঝেনি, কেউই তলায় দাগ দেবে। তারপর গয়েরটা দেখো, পথিকের বাড়ি পশ্চিম গায়ে না পূব গায়ে? তাহলে পথিকের বাড়ি কোথায় ছিল? পূব গায়ে, পূব গায়ের তলায় দাগ দেবে। তারপর ঘয়ে দেখো দেওয়া আছে পথিক শেষে জল খেয়েছিল না খায়নি, কোনটা হবে? তাহলে লিখবে পথিক শেষে জল খেয়েছিল, খেয়েছিল তলায় দাগ দেবে। তারপরে দেখো উঙটা কী দেওয়া আছে, এই নাটকের আসল মজাটা কথার প্যাঁচ না লেখার প্যাঁচ? তাহলে এই নাটকের আসল মজাটা হচ্ছে কথার প্যাঁচ, কথার প্যাঁচের তলায় দাগ দেবে। তারপরে দেখো তেরোর দাগে কী দেওয়া আছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কি বলেছে দেখো কয়েকটা, নাটকের জলপাই কথাটির অর্থ হচ্ছে জল পান করা, টিফিন করা না জল ও পান খাওয়া। তাহলে কী হবে এই উত্তর? এটা লিখবে নাটকের জলপান কথাটির অর্থ জল পান করা। তারপরে দেখো ক্ষয়ে কী দেওয়া আছে, চালতা ও চাল দুটো একই জিনিস, কিছুটা মিল আছে না সম্পূর্ণ আলাদা? তাহলে চাল আর চালা চালতা এইটা হবে গিয়ে উত্তর সম্পূর্ণ আলাদা।
তারপরে দেখো দেওয়া আছে আলু ও আলু বোখরা দুটো একই জিনিস না একটি আরেকটির থেকে তৈরি না দুটো আলাদা? এটাও হবে আলু আর আলু বোখরা দুটো আলাদা। তাহলে এ সপ্তাহে তোমাদের এই তেরো দাগের পর্যন্তই প্রশ্নগুলো বলা থাকছে, এই পর্যন্তই তোমরা করবে, ঠিক আছে।